বাচ্চাদের জন্য কী কী কিনলাম, কোথা থেকে কিনলাম, আর যতবারই শপিংয়ে যাচ্ছি আমার জন্য ব্যাগ ভরে কিনে নিয়ে আসছি। তো কে কে এরকমটা করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখিয়েছিলাম বাচ্চাদের জন্য শপিং করতে যেয়ে নিজের জন্য ব্যাগ ভরে শপিং করে নিয়ে এসেছি। বাচ্চাদের জন্য ওরকম কিছুই কেনাকাটা করি নেই। ঈদ তো দোরগোড়ায় চলেই আসলো, আর বেশি দিন বাকি নেই। তো চলে গেলাম দুজন মিলে আড়ংয়ে। আজকে টোনাটুনি দুজনেই বের হয়েছি, বাচ্চাদের সবাইকে রেখে এসেছি কারণ সময় অনেক কম ছিল। তো যাই হোক, আড়ংয়ে চলে এসেছি। আসলে আড়ংয়ে এই গরমের মধ্যে যে কমফোর্টেবল ড্রেসগুলি পাওয়া যায় এগুলি থেকে বেটার আর কিছুই হয় না বাচ্চাদের জন্য। তো আমি চেষ্টা করি প্রত্যেকবার আড়ংয়ের থেকে কিছু না কিছু নিতে। তো আড়ংয়ের সবচেয়ে যেটা বেশি ভালো লাগে আমার সেটা হলো পার্সগুলি, মানে এই পার্স আর জুতো যে আমার ভালো লাগে কি বলবো আর। তো এই যে আমার পার্স দেখার জন্য চলেও এসেছি অলরেডি আমি। তো এখানে ঘুরে ঘুরে পার্সগুলি দেখতেছিলাম। তো এবার আর আড়ং থেকে পার্স নেব না, কারণ এবার আমার অনেকগুলি পার্স এমনিতেই হয়ে গিয়েছে, তার জন্য দেখেই চোখ শান্তি করে চলে যাচ্ছি। আর এই পার্সটা আমার ড্রেসের সাথে অনেকটা ম্যাচিং হয়ে যাচ্ছে। তো দেখে রেখে চলে আসলাম। হাজবেন্ড বলে রেখে দাও, এমনি অনেক পার্স কিনে ফেলেছ। তো কী করবো, এই যে ওপরে চলে আসলাম, এসেই বাচ্চাদের জন্য দেখা শুরু করে দিয়েছি। আর এবার আমার শপিং করতে এত কম সময় লেগেছে, মানে রেকর্ড করে ফেলেছি আমি খুবই কম সময়ের মধ্যেই আমি আমার মেয়ের জন্য দুটা ড্রেস চয়েস করে ফেলেছি, কারণ এবারে আড়ংয়ের কালেকশনগুলো অনেক ভালো ছিল, সামার কালেকশনগুলি, মানে ঈদের যেই ইগুলি। তো যাই হোক, এসে আমার দুইটা ইয়েলো কালার ড্রেস পছন্দ হয়ে গেল, দোনোটাই কাপ্তানের মধ্যে ছিল। তো হাজব্যান্ড বললো দুইটাই এক কালার হয়ে গেল, তো দুই কালার নিতে হবে। তো হাজব্যান্ড এই পার্পেলটা পছন্দ করলো। তো যাই হোক, ডিসাইড করে তিনটা হাতে নিয়ে দাঁড়িয়েছিল। তারপরও আমি আবারও দেখতেছিলাম যদি আরও কিছু ভালো লাগে, কারণ আড়ংয়ের এই প্রিন্টেড ড্রেসগুলি আমার কাছে খুবই ভালো লাগে। তো শেষমেশ এই দুইটাই সিলেক্ট হলো যে এই দুইটাই নিব। আমার কাছে কড়ি যে ড্রেসটা লাগানো ছিল ড্রেসটা ভালো লেগেছে, কিন্তু হাজব্যান্ডের কড়ি লাগানো ড্রেস কখনোই পছন্দ না, বলে এগুলি নাকি অন্য মানুষ ব্যবহার করে, তার জন্য আর সে ওটা নেবে না। তো কী আর করব, তারপরও দেখতেছিলাম। আমরা মেয়ে মানুষ বলে কথা, যতই পছন্দ করি না কেন তারপরে একটু দেখি যে না আরেকটু ভালো কিছু পাই কি না। কিন্তু যেটা প্রথমে দেখেছি সেটাই কিন্তু সবচাইতে ভালো হয়। সব সময় দেখে এসেছি আমি যে যেটা প্রথমে দেখা হয়, প্রথমে এক দেখাই ভালো লাগে, সেটাই শেষ পর্যন্ত নেওয়া হয়, তারপরে ঘুরে ফিরে দেখা, এটা হলো আমাদের মেয়ে মানুষের একটা অভ্যাস। তো যাই হোক, আমি এখানে এসে শাড়িও দেখতেছিলাম, শাড়িগুলি কালারগুলি খুব সুন্দর ছিল। আমার ভাইয়ের বিয়ের সময় যখন আমি শাড়ি কিনতে এসেছিলাম আমার মেয়ের জন্য, তখন এত কালেকশন আমি পাইনি, তখন শাড়ি ভালো লাগেনি। এখন অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। তারপর এখানে বাচ্চাদের ব্যাগের সেকশনে এসে পড়লাম। তো এখানে এসে অনেক ব্যাগ ভালো লাগলো আমার কাছে, পার্সগুলি আর কি, আর প্রাইসটাও রিজনেবল ছিল। এই পার্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সুন্দর একটা বক্সের মতো, এটা বড়দেরও আছে। তো যাই হোক, আমার মেয়ের রমজান ঈদে পার্স কিনে দেওয়া হয়েছে, তার জন্য আর এখন কিনবো না। আর এখানে অনেক পায়েল ছিল, মালা টাইপের অনেক কিছু ছিল।
আমার কাছে আড়ংয়ের কেনার থেকে ঘুরে ফিরে দেখতে বেশি ভালো লাগে, কেন জানি না, এগুলি দেখলে মনে হয় যে সবচেয়ে পছন্দের জায়গায় চলে আসলাম। ঘর সাজানোর জিনিসপত্র, এটা তো আমার কাছে কি বলবো, এখানে গেলে মনে হয় আমি সব নিয়ে চলে যাই, এত ভালো লাগে। কিন্তু এবার আর আমি ঘর সাজানোর জন্য কিছুই কিনবো না, শুধু দেখে চলে আসবো। এই যে জুয়েলারি বক্স, তো এখানে যতবারই আসি আমি এই বেতের ট্রেগুলি আমি একবার করে দেখে যাই, আর এটা প্রাইসটা দেখে যাই। এটার প্রাইসটা কখনো কমবেও না, আমি কখনো নিতেও পারবো না, কারণ এত প্রাইস দিয়ে আসলে এই ট্রেগুলি নেওয়াটা কি বলবো আমি, কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তারপর এখন চলে যাব উপরে, কারণ নিচে অনেক লম্বা লাইন ছিল আমাদের, মানে কাউন্টারে যে বিল যে দিব তো সেটারই ছিল না, তার জন্য উপরে যেয়ে দেখতেছিলাম যে উপরে খালি আছে কিনা। এই যে আমি ড্রেস হাতে নিয়ে ঘুরতেছি, তো হাজব্যান্ড অলরেডি উপরে চলে গেছে, সে দেখতেছিল কোথায় মানে এক কাউন্টারটা খালি আছে। এত ভিড় ছিল আজকে কি বলবো। তো এখানে পাঞ্জাবি এসে চলে আসলাম, হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি নেব, কিন্তু সে পাঞ্জাবি দেখে গিয়েছে, তার একটাও বলে পছন্দ হয় না। এত পাঞ্জাবির মধ্যে কেন একটাও পছন্দ হলো না সেটাই বুঝতে পারলাম না। আমার কাছে তো যেটা দেখি সেটাই ভালো লাগে। তো যাই হোক, শেষমেশ উপরে চলে আসলাম। এখানে এসে দেখি এটা খালি আছে। তো যাই হোক, নিজের জন্য কিছু দেখতেছিলাম। তো এখানে এসে আমার হাজব্যান্ড আমার জন্য এক জোড়া জুতো পছন্দ করেছে, কিন্তু জুতো তো অলরেডি আমি দুই জোড়া কিনে ফেলেছি, তার জন্য আর কিনবো না। এই যে রোজ গোল্ড কালার, এটা কালারটা খুবই সুন্দর ছিল। তো হাজব্যান্ড বারবার বলতেছিল নিয়ে নাও নিয়ে নাও, তো আমি আর নিয়ে নিই, মানে এত জুতো দিয়ে কী করবো। পর লাস্টে মেয়ের ড্রেস দুটোই নিয়ে যে বিল পে করে চলে আসলাম। নিচে নামার পরে একটা তেল নেওয়ার দরকার ছিল। আড়ংয়ের এই হেয়ার অয়েলটার অনেক রিভিউ পাচ্ছি যে এটা দিলে নাকি চুল পড়া কমে, চুল একটু হেলদি হয়, তো সেটাও একটু নিয়ে নিলাম দেখি ব্যবহার করে। তারপর চলে আসলাম চেয়ার্সে। তো দুজন যেহেতু টোনাটুনি এসেছি, কিছু না কিছু তো খেতে হবেই। তো আমি নাগা ফুচকার অর্ডার করেছিলাম, আর হাজব্যান্ড এখানে বার্গার খাচ্ছিল। এই যে আমার নাগা ফুচকা, এটা কিন্তু অনেক ঝাল, মানে যারা ঝাল প্রেমী আছেন তারা তো এটা খেয়ে অনেক মজা পাবেন। আমি অত ঝাল প্রেমী না, তো এটা আমার খেতে ভালো লাগে, কিন্তু খাওয়ার পর অবস্থা খারাপ হয়ে যায়। তো ভিডিওটি কোথাও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।